আসসালামু আলাইকুম। রাত আটটা এবং নয়টা বাংলাদেশের দর্শক যারা আছে তারা কিন্তু অবশ্যই টিভির পর্দার চোখ থাকবে। কিন্তু আইপিএলে কিন্তু প্রথমে টিভির পর্দার চোখটা রাখছিল না, কারণ কোনো বাংলাদেশি ক্রিকেটার ছিল না। এবং বিশেষ করে আমি নিজেও আইপিএল এবছর প্রায় দেখা হয় নাই, তবে কিছু বিগ ম্যাচ ছিল সেগুলো আমি দেখেছি। তো আজকে কিন্তু সাকিব আল হাসানের লাহোরের সাথে খেলা আছে পেসার জালমির বাবর আজমের, অর্থাৎ আজকে কিন্তু ইম্পর্টেন্ট ম্যাচ, দুইটাই কিন্তু ইম্পর্টেন্ট ম্যাচ। একাদশে সুযোগ পাওয়ার সম্ভাবনা মোস্তাফিজ এবং সাকিবের দুইজনেরই কিন্তু অনেক অনেক সম্ভাবনা। কারণ মোস্তাফিজের যদি আপনি দিল্লির দিকে তাকান সেখানে কিন্তু স্টার্ক কিন্তু নাই, তার একাদশে মেন পেসার কিন্তু একমাত্র মোস্তাফিজ, এবং মোস্তাফিজ কিন্তু অলরেডি ইন্ডিয়াতে পৌঁছাইছে, তাদের সাথে আজকে কিন্তু কিছু সময়ের জন্য প্র্যাকটিসও করেছে। আজকে কিছুক্ষণ পরে যে ম্যাচটা শুরু হবে সেখানে কিন্তু মোটামুটি বলা চলে যে নাইনটি পার্সেন্ট mustafizur rahman থাকবে, কারণ তাদের সেরকম ভাবে একটা পেসার নাই যে পেসারটা নিয়ে খেলাবে। মূল একাদশে তিনটা ম্যাচ যেহেতু খেলার সুযোগ পাবে মোস্তাফিজ। এবং ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে পয়েন্ট টেবিলের পাঁচ নাম্বার আছে, আজকের ম্যাচটা কিন্তু দিল্লির জন্য খুবই ইম্পর্টেন্ট এবং জেতাটাও কিন্তু খুব জরুরি। দলীয়ভাবে কিছু বিদেশি ক্রিকেটার তাদের চলে গেছে, অস্ট্রেলিয়ান ওপেনার সেও চলে গেছে, মিচেল স্টার্ক যারা সেও কিন্তু চলে গেছে, প্রায় অস্ট্রেলিয়া সাইড থেকে যারা যারা ছিল সবাই কিন্তু চলে গেছে। তো সেখান থেকে কিন্তু অবশ্যই মোস্তাফিজ চান্স পাবে, সুযোগ পাবে একাদশে, এমনটাই আশা করা যাচ্ছে। তবে জার্নি করে গেছে যেহেতু সে বিষয়টা কিন্তু দেখতে পারে ম্যানেজমেন্ট, যে হয়তো বা জার্নি করে আসছে আজকের ম্যাচটা আমরা খেলাবো না, পরের ম্যাচটা খেলাবো। তবে সম্ভাবনা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মোস্তাফিজের আছে, অবশ্যই কিছুক্ষণ পরে ম্যাচ। পেসার জালমি এবং লাহোরের কথা যদি বলি, সেখানে সেকেন্দার রাজার জায়গায় আহ সাকিব আল হাসান খেলবে এবং যেখানে রিসাদও ছিল, রিসাদও বর্তমানে কিন্তু নাই। তো সেদিক থেকে সাকিব আল হাসানকে কিন্তু একাদশে নেওয়ার জন্যই কিন্তু আহ লাহোর কালান্দার্স কিন্তু অলরেডি কিন্তু কনফার্ম করেছে। এবং সাকিবের বর্তমানে ফর্মটা হয়তো বা ওরকম ভাবে নাই, অনেকদিন যাবত ক্রিকেটের বাইরে, তারপরে কিন্তু সে প্র্যাকটিস সেশন বলেন আপনি এবং বোলিংটা কিন্তু তার নিষেধাজ্ঞা ছিল, সেটার থেকেও কিন্তু কামব্যাক করে দলে ফিরেছে। সো সব মিলিয়ে বাংলাদেশের আজকে কিন্তু চোখ থাকবে পিএসএল এবং আইপিএল দুইটাতেই, বিশেষ করে আমি কিন্তু দুইটাই দেখবো, কখনো মিস করবো না। Best of luck Shakib Al Hasan এবং মুস্তাফিজ, দুজনেই একাদশে চান্স পাক এবং বাংলাদেশের হয়ে ভালো একটি স্কোর করুক, ভালো উইকেট টেকার হোক, এরকমটাই চাইবো। বেস্ট অফ লাক, সালামু আলাইকুম।